আজ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, আমি এখন দাঁড়িয়ে আছি মায়াবী darjeeling ম্যালে। আর এই ম্যালের কিছু সময় অতিবাহিত করছি। আর যতবারই আসি না কেন আমি জাস্ট স্টাক করে যাই এই জায়গাটায় এসে, চুপচাপ দাঁড়িয়ে এদিক ওদিক দেখি। বহু মানে চেনাজানা লোকের সঙ্গে দেখা হয় যারা আমার চ্যানেল বা এই ফ্যামিলির সদস্য, তারা চিনতে পারেন, খুব ভালো লাগে। তো এক্ষুনি দু একজনের সঙ্গে দেখা হলো। আর যেই কারণে ভিডিওটা আজকে শুরু করা সেটা হচ্ছে, আমি এই বর্ষাকালে darjeeling এসেছি, ঘুরছি। তার কারণ একটা, আজ থেকে এক বছর আগে আমি একটা হোটেলের ভিডিও করে গিয়েছিলাম। সেই হোটেলের ভিডিও দুর্দান্ত পছন্দ করেছিলেন। সেই অমরনাথদার হোটেল, হোটেল শান্তি নিলায়ম, যেটা ম্যাল থেকে খুব কাছে, যেটা একটু লাক্সারি ক্যাটাগরির, কিন্তু হোটেলটা দারুণ, তার ভিউও দারুণ। আমি তখন ম্যালের সামনে দাঁড়িয়ে আছি। আর শান্তি নিলয়মের ভিডিও শুরু করার আগে অল্টিটিউডটা আপনারা একবার দেখে নিন। জাস্ট একটু এলিভেশন দেখাই আপনার darjeeling ম্যালের টু ওয়ান থ্রি জিরো। আচ্ছা, অল্টিটিউড তো দেখালাম, যেটা দেখানোর কথা সেই স্টেপ আপ অ্যাপ বা আপনাদের পেডোমিটার অ্যাপের সাহায্যে এখান থেকে ম্যাল থেকে হোটেল পর্যন্ত ডিস্টেন্স কত সেটাও জাস্ট একবার তুলে ধরি। আর এই সেই পেডোমিটার অ্যাপ, দেখুন আমি ফাউন্টেনের সামনে দাঁড়িয়ে আছি, জাস্ট স্টার্ট করা যাক এই পেডোমিটার অ্যাপ স্টার্ট করলাম। চলুন এইদিকে, এই এই ঘোরা রাস্তা বলে রাস্তার দিকে চলুন। দেখুন ninety five ninety seven steps. Mall থেকে মিয়ামোর হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন স্টেপস। এইখানে মিয়ামোর আর এদিকে বিজরা গিল ঘুরছে। আর যেটা যেতে হবে এটা হচ্ছে লোয়ার তুংসুং, এখানে যাবেন না, ওপরে চলে যে উঠে যাচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার জাকির হোসেন রোড, যেটা টিভি টাওয়ারের রাস্তা, সেটাতেও যাবেন না। আর যাবেন কোথায় তাহলে? যাবেন সেখানেই যেটা ফ্ল্যাট রাস্তা, দুশো আটটা দুশো নটা দুশো দশটা স্টেপ হয়ে গেছে, এই রাস্তা দিয়ে যাবো আমরা। আর এই রাস্তাটাই নতুন হয়েছে, ভোটের আগে করেছে। আর দেখুন পাঁচশো উনিশটা স্টেপ আমরা অতিক্রম করে আমরা এখন শেরপা মনেস্ট্রির সামনে, যে শেরপা বৌদ্ধিস্ট মনেস্ট্রি আছে, এইটা জাস্ট খেয়াল রাখবে, এই বিল্ডিংটা বা এই মনেস্ট্রিটা খেয়াল রাখবে, এটাই ল্যান্ডমার্ক। এই যে হোটেলটা আপনাদের দেখা যাচ্ছে সেটা হচ্ছে ল্যান্ডমার্ক। জাস্ট এইটা পাঁচশো চল্লিশটা স্টেপ। আর এর পাশের হোটেলটাই হচ্ছে আমাদের অমরনাথ দার Shanti Nilayam, Sherpa monastery, Buddhist monastery, আর এই হচ্ছে হোটেল শান্তি নিলায়ম। আর পাঁচশো বাষট্টিটা স্টেপ, তিনশো তিরানব্বই মিটার। আমার সময় লাগবে পাঁচ মিনিটের কিছু কম সময়, আমি কথা বলতে বলতে আসলাম, আপনাদের চার মিনিটের মধ্যে হয়ে যাবে। তাহলে এই হোটেলে আজকে আমরা রুম ট্যুর করাবো, এই হোটেলের কি সুযোগ সুবিধা সেটা তুলে দেবো, এবং অমরনাথ দা কী কী চেঞ্জেস হয়েছে আগের বারের ভিডিওতে যেগুলো হয়নি এবারে কী কী হয়েছে সেটাও তুলে ধরবো। এখানে তো ঢুকবো, তার আগে এই বাইরেটা দেখে রাখুন, কি সুন্দর গাছ দিয়ে এত সুন্দর সাজিয়েছে অমরনাথ দা। এইটা চলুন তাহলে এবার প্রবেশ করা যাক। কি হলো, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো তো?
হ্যাঁ, একটা জিনিস আমার অদ্ভুত লাগছে, যার হোটেলের Google Rating চারের ওপরে, যার ইউটিউবে ভিডিওর ভিউ এক লাখের কাছাকাছি, তার আবার কি দরকার পড়লো ভিডিও বানানোর? কি দরকার পড়ছে? আপনার পয়সা বেশি হয়ে গেছে নাকি?
না, অ্যাকচুয়ালি দাদা আমাদের হোটেলটা একটু রেনোভেট হয়েছে, সেই কারণেই একটু আপডেশনের জন্যই এই ভিডিওটা করা।
হ্যাঁ, আচ্ছা, দাম বাড়াননি তো বেশি?
সামান্য দাদা, যা বর্তমান পরিস্থিতি তাতে রুমের রেট একটু অফ সিজনে সামান্য বাড়াতে বাধ্য হয়েছি, নাহলে আর চলতে।
আচ্ছা, আর এইসব সিসিটিভি যে লাগিয়ে রেখেছেন কাজ করে তো?
দেখুন আপনি নিজেই সব ওয়ার্কিং, সব ওয়ার্কিং।
হ্যাঁ, এই তো আমাকে দেখা যাচ্ছে। আচ্ছা, এ ইনভার্টার কাজ করে তো? লাস্ট দুদিন ধরে কিন্তু খুব অবস্থা খারাপ ছিল এখানে, ঠিক আছে, যদিও কারোর কিছু করে প্রাকৃতিক দুর্যোগ, ঝড় darjeeling য়ে আমি তো শুনিনি কোনোদিন। যাই হোক, আর মোটামুটি রুমের যা চেঞ্জ হয়েছে সেগুলো একটু দেখবো, তার আগে একটু এইখানটা একটু দেখিনি। ও দারুণ, কাঞ্চনজঙ্ঘার ছবিটা দেখুন, উফ ফ্যান্টাস্টিক। একটু কাছে গিয়ে দেখি, বর্ষাকালে তো দেখতে পাচ্ছি না, ছবিতেই দেখি। আপনারাও দেখুন, দুধের স্বাদ ঘোলে মেটান। আর অমরনাথের এই জায়গাটা খুব ছিমছাম, টিভি চলে, প্রমাণ রেখেছে, প্রমাণ দিচ্ছে টিভি চালিয়ে, বুঝতে পারছেন? আচ্ছা, আর এটা হচ্ছে ছোট্ট একটা কোজি ডাইনিং আর রিসেপশন বলতে পারেন, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারেন। তাহলে আর বেশি কথা বলবো না, দেখতে দেখতে যা যা জানার সেটা জেনে নেবো, ইনফরমেশন দেওয়ার। আর আমার পুরোনো ভিডিও আছে, যদি ইনফরমেশন না থাকে সেখান থেকেও পেয়ে যাবে, এই ভিডিওটা দেখবেন। তাহলে আজকে প্রথম কোন রুমটা দেখাবেন?
আমরা প্রথমে চলুন তিনশো তিন দেখি
চলুন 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 চলুন। শান্তিনিলয়ম হোটেলের তিনশো তিন নম্বর রুমটা একবার আপনাদের সামনে রুম ট্যুর করে দেখাই। মানে দেখেই তো মানে আমি তো হতবাক হয়ে আছি, দুর্দান্ত রুম। দেখুন একটা কিং সাইজ বেড আছে, এখানে একজন দুজন তিনজন তো থাকতেই পারবেন। দারুণ ডেকোরেট করেছে। আর দুদিকে দুটো সাইড ল্যাম্প দেওয়া আছে সুন্দর, ওইদিকে চার্জিং পোর্ট, এখানে একটা, এটা একটা, কিন্তু এটাতে ফোর বেডেড রুম, ওইখানে একজন থাকতে পারবেন। এখানে একটা ছোট্ট ওয়ার্ড্রপ দেওয়া আছে, এখানে টিভি দেওয়া রয়েছে, আর ওখান থেকে ভিউইং একটা জানলা দেওয়া আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। আর কি কি দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে, দুটো সোফা দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে, কেটেল দেওয়া আছে, গরম জল টোয়েন্টি ফোর আওয়ার্স পাবেন। আচ্ছা, চা কফি স্যাশে দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, জগ দেওয়া আছে, ফ্যান্টাস্টিক। আর পুরো রুমটা হচ্ছে উডেন ফিনিশ, দেখুন ফ্যান্টাস্টিক, একদম টপ ক্লাস। আচ্ছা, এখানেও চার্জিং পোর্ট আছে। আর এখান থেকে ভিউ কেমন জাস্ট দেখাই, ফগি হয়ে রয়েছে। আচ্ছা, ফগি হয়ে রয়েছে, যে যে জানলা খোলা, তাই জন্য আমি আগে থেকে আপনাদের জন্য একটা ভিডিও করে রেখেছি, জাস্ট কালকে যখন ক্লিয়ার ছিল, জাস্ট একবার সেটা দেখে নিন। আমরা এখন আছি শান্তিনিলয়ের তিনশো তিন নম্বর রুম থেকে। এই দিকে হচ্ছে টাইগার হিল, এই জায়গাটা টাইগার হিল, আর এই দিকটা জাস্ট এই দিকটা কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। এখন মেঘ আছে বলে দেখতে পাচ্ছেন না, কিন্তু পরিষ্কার দিনে অবশ্যই এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারেন। শান্তিনিলয়ম হোটেল থেকে দেখুন নামছি চার ধামও দেখা যাচ্ছে, হর হর মহাদেব, মহাদেবের মূর্তি দেখুন এইটা। আমি যদিও জুম করেছি, আর আপনারা জুমিং ক্যামেরা নিয়ে আসবেন বা মোবাইল নিয়ে আসবেন, অবশ্যই তার ভিউ পাবেন। হর হর মহাদেব। আর আরেকটা জিনিস আপনাদের না বললেই নয়, শান্তিনিলয়ের প্রায় প্রত্যেকটা রুম থেকে যেগুলো ভিউ রুম, সেখান থেকে প্যান্ডম টি গার্ডেনের সুদৃশ্য একটা ভিউ পাওয়া যায়, দুরন্ত। কি পছন্দ হলো তো এখানকার ভিউ? আচ্ছা, এবার দেখুন একটা মিরর আছে এখানে, আর এই দিকে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে এখানে আছে গিজার, এখানে কোমোড, আর বেসিক যা যা থাকা দরকার একটা ওয়াশরুমে সবই বর্তমান। থ্রি জিরো থ্রি রুমটা তো আপনাদের সঙ্গে দেখালাম, একবার একটু অমরনাথের সঙ্গে জিজ্ঞেস করে নিই এটা ট্যারিফ কি আছে। অমরনাথ বলছি, রুমটা তো দেখালাম, এই রুমটার ট্যারিফ কি আছে?
দাদা।
সিজন অফ সিজন দুটোই বলবেন, ব্যান্ড বলে দিন, ব্যান্ড।
আচ্ছা, off season starting twenty five hundred, season starting সাড়ে চার হাজার।
hmm সাড়ে চার হাজার, চারজন থাকতে পারবে তাই তো?
চারজন ভালোভাবে থাকতে পারবে, না কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আচ্ছা, darjeeling য়ে আসলে একটা সমস্যা হয় জলের, বিশেষ করে গরম জলের।
হুম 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 হুম
এইটা জাস্ট একটু ডাউটটা ক্লিয়ার করবেন প্লিজ।
দেখুন, আমাদের যেটা সিস্টেম, আমাদের সিস্টেম হচ্ছে আমরা একদম গেস্টের কাছে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সকাল সাড়ে সাতটা থেকে রাত্রি সাড়ে নটার মধ্যে যখন ওনার প্রয়োজন উনি আমাকে কল করবেন, আমি ওনার প্রয়োজন মতন গিজার দিয়ে দেবো।
হুম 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 সাড়ে নটার পর আর হবে না।
রাত্রি সাড়ে নটার পর আর হবে না, কারণ তখন জলের প্রেশারটা কমে যায়।
আচ্ছা আচ্ছা,
আবার সকালে, এটা যেহেতু হিল স্টেশন, এটা তো নর্মাল জল আসে না, আবার সকালে ভোর রাত্রে আমরা জল লোডিং করি, যার জন্য সকালে ওই সাড়ে সাতটা থেকে গিজারটা দিতে পারি।
হুম, ওকে, thank you. আরেকটা, এবার কত নম্বর রুম দেখাচ্ছেন?
এবার আমাদের নেক্সট রুম আসবো আমরা, একটা বড় ফ্যামিলি রুম, পাঁচ থেকে ছজন ভালোভাবে থাকতে পারে, তিনশো এক নম্বর রুম।
হুম, আচ্ছা আচ্ছা, চলুন দেখি, তারপর পরবর্তী কথা বলবো। ও টপ ক্লাস ভিউ, দেখুন ভিডিও করতে করতেই জাস্ট আকাশটা খুলে গেল, মেঘ চলে গেল, আর ভিউ এরকম, আর পরিষ্কার আকাশে ভিউ, সেটাও শেয়ার করলাম, এটাও শেয়ার করলাম, দারুণ। আচ্ছা, আরেকটা জিনিস খুব ভালো লাগছে, অমরনাথ দার হোটেলে অগ্নি নির্বাপক যন্ত্রের ব্যবস্থা আছে, আর সিসিটিভি ক্যামেরাও চোখে পড়ছে, খুব ভালো, খুব ভালো। চলুন তাহলে যা যাক, অমরনাথ দার সঙ্গে একটু রুমগুলো দেখে নেওয়া যাক। আচ্ছা, দারুণ, খুব সুন্দর বসার জায়গা, আর এরকম, আর এইদিকে সব রুম। এখানে ওয়াইফাই এক্সটেন্ডারও দেখতে পাচ্ছি, মানে এখানে ওয়াইফাই এর সিগন্যালের কোনো অসুবিধা নেই। দেখাচ্ছে এটা ফ্যামিলি রুম, যেটা রোড সাইড ভিউ আছে, থ্রি জিরো ওয়ান। রুমটা বিশাল বড়, দুটো কিং সাইজ বেড আছে, এখানে একটা, এখানে একটা, এখানে তিনজন, এখানে তিনজন, আপনি ইউজ করতে পারবেন। এখানে আপনার চার্জিং পোর্ট এইটা, এইটা, আচ্ছা খুব ভালো। টিভি আছে, এখানে ওয়ার্ড্রপ আছে, দুটো বসার জায়গা আছে, টেবিলও আছে, এখানে সাইড টেবিল আছে। সাইড টেবিলে কি কি দেওয়া আছে? চা, কফি ইত্যাদি স্যাশে দেওয়া আছে, কেটেল আছে, গরম জল টোয়েন্টি ফোর আওয়ার্স পেয়ে যাবেন খাওয়ার জন্য, কোনো অসুবিধা নেই। আচ্ছা, চার্জিং পোর্ট ওইখানেও নিচেও দেখতে পাচ্ছি, আর সুন্দর কার্পেটিং করা আছে। আর ওয়াশরুমটা পরে দেখাচ্ছি। আচ্ছা, আমি দেখাতে ভুলে গেছিলাম, দেখুন এইখানেও একটা চার্জিং পোর্ট আছে, আর ওই দিকেও একটা চার্জিং পোর্ট আছে। আর এই হচ্ছে রুম। আচ্ছা, এটা উডেন করা আছে, দেখুন, এই দেখুন এটা সে, আর এই বাদ বাকিটা সেমি উডেন করা আছে। আর এই দিক দিয়ে রোড সাইড ভিউ, এই দেখুন, এই যে এই যে রাস্তা, এখানেই কিন্তু আপনার পিক অ্যান্ড ড্রপ হয়ে যাবে যদি গাড়ি এখান থেকে বুক করেন। আচ্ছা অমরনাথ দা, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
এইটা তো বেশ বড় রুম, ছজন থাকতেই পারবে, হ্যাঁ কি না?
ছজন ভালো মতন থাকতে পারে।
আচ্ছা, এই রুমটা রেট সিজন অফ সিজনে কেমন হবে?
মোটামুটি অফ সিজনে এটা আমরা স্টার্টিং নিই পঁচিশশো থেকে স্টার্ট হয়, সিজনে এটা আপনার পাঁচ হাজার থেকে স্টার্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা, মানে সিজন বলতে একদম দুর্গাপুজো, পঁচিশে ডিসেম্বর।
একদম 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 পিক সিজন, একদম পিক সিজনে।
একদম পিক সিজন, মানে জুন একদম। আচ্ছা, একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই, আর তারপর দুটো কথা বলি একটু আপনার সঙ্গে। আচ্ছা, একটু ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। আচ্ছা, এই ওয়াশরুম, এদিকে গিজার আছে, কোনো অসুবিধা নেই, যা যা সুযোগ সুবিধা থাকা তাই আছে। আর এইদিকে আছে বেসিন, আর এখানে একটা একদম প্ল্যাটফর্ম রাখা আছে, যে কোনো জিনিস রাখতে পারবেন। খুব ভালো, খুব খুব ভালো। আচ্ছা অমরনাথ দা, আপনার এই হোটেলের check in R check out টাইমটা যদি একটু বলে দেন।
আমাদের চেকিং হচ্ছে দুপুর বারোটা, চেক আউট হচ্ছে সকাল দশটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এবার একটা ভিউ রুম দেখান তো দেখি, আরো সুন্দর একটা ভিউ রুম।
চলুন আগে নিচে।
চলুন চলুন চলুন। আচ্ছা, এইখানে হচ্ছে অমরনাথ দা রিসেপশন, এইখানে আমরা নিচের দিকে যাব। অমরনাথ দা, এবার যে দুবার করে ভিডিও করছেন, কি আর একটা কারণ বলুন, কি কারণে দুবার ভিডিও করছেন?
আমাদের হোটেলে একটা একটু ছোট্ট রিনোভেশন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আগে যেমন ছিল যে এসে এই পাশের বাইরের গেট দিয়ে ঘুরে বেরোতে হতো, এবার কিন্তু সেটা আর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার দেখুন আপনি জায়গাটা দেখেন, দেখুন পুরো হোটেলের ভিতর দিয়েই আপনি আমাদের রুমে চলে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর সিঁড়িগুলো ইয়ে হয়েছে, নতুন হয়েছে তাই না?
সিঁড়িগুলো নতুন।
আচ্ছা, আর এক জল পড়তে একটা ফাঁকা ছিল তাই না এখানটা, এটা নতুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, ভেরি গুড। সিসিটিভি ক্যামেরা আছে। চলুন তাহলে নিচে যাওয়া যাক। চলুন, বেশি কদম না, এক কদম, দু কদম, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, দশ, দশটা কদম নিচে।
হ্যাঁ, নিচে
আসুন, নিচ থেকে তো নামিয়ে নিয়ে এলেন, বড় রুম দেখালেন, চারজনের রুম দেখালেন, কাপলস রাইডে থাকবে কোথায়? সে কোথায়, রুম কোথায়?
আসুন, কাপলস প্রিমিয়াম রুম,
আচ্ছা দেখি তো, টু জিরো ওয়ান আমার ফেভারিট নাম্বার, দুই একে তিন হয়, তিন আমার ফেভারিট নাম্বার। যাই হোক, ওহো, এই রুমটা দারুণ, আমি আগেও এসেছি, দারুণ। আস্তে আস্তে ওদিকে মেঘটা সরে যাচ্ছে, ওই ভিউটাও দেখাবো। আর এই হচ্ছে king size bed, husband wife, বাচ্চা তো থাকতেই পারবো আমার দাদা, মোটামুটি তিনজন।
একদম ভালোভাবে।
আর কাপলস রুম বেসিক্যালি এটা। আচ্ছা, চার্জিং বোর্ড, আগে আমার চার্জিং বোর্ডের কথা মনে পড়ে, ওইদিকে আছে, এইদিকে আছে, ওইখানে আছে, এনাফ। এইদিকেও পেয়ে যাবেন, টিভি আছে, দারুণ বিশাল বড় একটা উইন্ডো আছে, স্লাইডার উইন্ডো, ওইদিকে ওয়ার্ড্রব আছে, কেটেল দেখতে পাচ্ছি, জগ দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছি? কফি, টি, স্যাশে দেখতে পাচ্ছি, আর আরো অনেক কিছু দেখতে পাচ্ছি, যা যা থাকা দরকার তাই সব আছে, সব সব। এখানে মিরর আছে, উডেন ফিনিশ আছে, কি নেই, ফ্যান্টাস্টিক। আর আর আছে, আর আছে এখান থেকে এই রকম ভিউ, মেঘ খেলছে, ভিউও দারুণ লাগছে, বর্ষাকাল তো তাই জন্য এরকম লাগছে। আর একটু যখন আকাশ কালকে ক্লিয়ার হয়েছিল কেমন লাগছিল সেটাও দেখে নিন একবার এই রুম থেকে ভিউ। আর দুশো এক নম্বর রুম থেকে ভিউ সেটাও অনবদ্য, কোনো কথা হবে না। প্রায় যেসব রুমগুলো আপনাদের দেখাচ্ছি সবকটা থেকে রুম এর ভিউ এরকমই হবে। তো দেখালাম, ভাড়া বলার জন্য দাঁড়িয়ে আছেন তাই তো? সরুন সরুন, আগে ওয়াশরুম দেখান, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। ওয়াশরুম দেখাবেন না বলে দাঁড়িয়ে আছেন নাকি? না না, ঠিক আছে ঠিক আছে। এই হচ্ছে গিজার, এই হচ্ছে কোমোড, যা যা ফেসিলিটি থাকা দরকার সবই আছে। এই দারুণ, খুব ভালো। অমরনাথ, এই রুমের ভাড়া কত রেখেছেন একদম বলুন?
টু জিরো ওয়ানের,
টু জিরো ওয়ান আমাদের অফ সিজনে টোয়েন্টি ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট, সিজনে হলে ফোর থাউজেন্ড থেকে স্টার্ট।
হ্যাঁ হুম ফোর থাউজেন্ড একদম। মানে এটা খুব মানে premium category room না,
Premium category couples room,
couples room. আর এরকম ভিউ, ও আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, রেঞ্জ দেখা যায় পরিষ্কার।
পরিষ্কার পরিষ্কার
আঙুল দিয়ে দেখার লোক এসে বলবে পরবর্তীকালে কোন দিকটা দিকে দেখবে।
একদম। ওয়েদার ক্লিয়ার থাকলে আমার নিজের ছবি তোলা আছে, এইখান থেকে নিয়ে আপ টু এই পর্যন্ত আপনার রেঞ্জ আসে কাঞ্চনজঙ্ঘার, পরিষ্কার বেডে বসে
হ্যাঁ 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 আচ্ছা, গেস্ট যদি বলে বুকিং এর সময় ছবি পাঠাতে পারবেন তো?
একদম
তাতে কিন্তু ভিডিও ডিলিট করে দেবো ইউটিউব থেকে।
ছবি দেখিয়ে দেবো।
হ্যাঁ একদম, এটা কিন্তু পেড প্রমোশন, পয়সা দিচ্ছেন, ভিডিও হচ্ছে, আর ডিলিট করে দিলে আপনার লোকসান কিন্তু, আমি বলে রাখলাম। কি ঠিক বলেছি তো? আর অবশ্যই এই হোটেলে থাকার অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন কমেন্টের সাথে। কিন্তু যারা এখানে হোটেলে নেই, অযথা অন্য কথায় কান দেবেন না, উল্টোপাল্টা কমেন্ট করবেন না প্লিজ। এটা আর এই রুমে আরো ভালো লাগছে, দুটো দিকে দুটো সাইড ল্যাম্প, যেটা অন্য রুমেও আছে। দুর্দান্ত চার্জিং এর ব্যবস্থা, এখানে শুয়ে শুয়েও কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন। আর আর কি বলবো, ফ্যান্টাস্টিক। এবার আপনাদের একশো তিন নম্বর রুমটা একটু রুম ট্যুর করে দেখাই। সেটা হচ্ছে একটা বেড আছে, যেটাতে আপনারা ডাবল বেড এটা বলা যায়, এটা বাচ্চা হলে একটু চাপাচাপি হয়ে যাবে, বড় হবেই না। আচ্ছা, এখানে একটা ওয়ার্ড্রপ আছে, দুটো চেয়ার, একটা টেবিল দেওয়া আছে, ওখানে কেটল দেওয়া আছে, টি কফি স্যাশে দেওয়া আছে, আর জগ দেওয়া আছে, আর দুদিকে দুটো সাইড ল্যাম্প দেওয়া আছে, সুন্দর চার্জিং পোর্ট এখানে দেওয়া আছে, ওইখানে দেওয়া আছে, খুব ভালো, দারুণ, ফ্যান্টাস্টিক। পুরো উডেন ফিনিশ দেখুন, খুব সুন্দর রুমগুলো। ওখান থেকে একটা ভিউ আছে, আর এখান থেকে একটা ব্যালকনিতে যাওয়ার রাস্তা আছে। এই দিকটা ওয়াশরুম, আর মেঝেটা হচ্ছে এরকম। আচ্ছা চলুন একটু ওয়াশরুমটা দেখে নিই। ওয়াশরুমটা এখানে একটা মিরর আছে, আর যদি ভিডিওটা ভালো থাকে একটা লাইক প্লিজ করে দেবেন। এখানে গিজার আছে, এই হচ্ছে ওয়াশরুম। আর আর কি বলবো, যা বেসিক অ্যামিনিটিস থাকা দরকার সব কিছু আছে। প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, খুব পরিশ্রম করতে একটা ব্লগ করতে গেলে। টিভি তো আছেই, ফ্যান্টাস্টিক। একটু আপনাদের এখান থেকে একটু ভিউটা দেখাই, যেটা এই ব্যালকনিতে চলে এলাম, এরকম ভিউ, এইরকম ভিউ। আর যখন আমি কালকে ভিডিও করেছিলাম, যখন আকাশটা ক্লিয়ার ছিল, সেটা একটু দেখার অনুরোধ রইল এখান থেকে। একশো তিন নম্বর রুম থেকে শান্তিনিলয়ম হোটেলের ভিউ দেখুন, জাস্ট অনবদ্য, স্পিচলেস না একদম। আপনাদের রুমটা তো আমি মোটামুটি বললাম। এই রুমটা, এটা দেখুন ব্যালকনিও আছে। হ্যাঁ, কেমন ফেয়ার কি, ট্যারিফ কি?
এটা দেখুন, আমরা অফ সিজনে ওই যে বললাম একটু ইনক্রিমেন্ট হয়েছে, এটা আমরা অফ সিজনে রাখছি সতেরোশো পঞ্চাশ, আর সিজনে এটা আমাদের অ্যাকর্ডিং টু ডিম্যান্ড দেখুন সাড়ে তিন থেকে স্টার্ট হয়, চার হয়, সাড়ে চারও হয়,
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপ ডাউন করে এটা।
আপ ডাউন করে, ওটা ডিম্যান্ডের, ওটা বুকিংয়ের সময় আমরা ফোন করে বলে দেবো।
আচ্ছা, এটা ফোন করে একবার জিজ্ঞেস করে নিতে হবে। ফোন নাম্বারটা একটু বলুন, এটাই জিজ্ঞেস করা হয়নি, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস।
আমাদের বুকিংয়ের মেন ফোন নাম্বার হচ্ছে eight four two triple zero six one double zero.
হুম
এটাতে আপনারা হোয়াটসঅ্যাপও করবেন।
হুম,
আর এটা ছাড়া আরেকটা নাম্বার আছে nine eight double zero four two five two five eight.
হুম, এটাতে গুগল পে বা ফোন পে আছে?
প্রথম যে নাম্বারটা আছে ওইটাতে গুগল পে বা ফোনপে আছে।
হ্যাঁ।
গুগল পে বা ফোনপে নাম্বার হচ্ছে eight four two triple zero six one double zero. কেউ যদি আমার অ্যাকাউন্ট নাম্বারও চায় সেক্ষেত্রে আমার কারেন্ট অ্যাকাউন্ট আছে, আমার নামের কারেন্ট অ্যাকাউন্ট আমি তাকে সেন্ড করে দেবো, তিনি অ্যাকাউন্টেও পেমেন্ট করবেন।
হুম হুম হ্যাঁ, এক পেমেন্ট করতে পারেন। ভেরি গুড, ভেরি গুড। ব্যাস, এটা একটা খুব গভীর প্রশ্ন যেটা আমার মনে হলো এই ডাইনিং টেবিলগুলো দেখে আটজনের মতন বসার মতন খাওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা।
তবে খাবার ব্যবস্থাটা আমাদের যেটা হয় রেস্টুরেন্টে যেরকম, আমাদের একটা নির্দিষ্ট bengali ফুডের আলাক্রাটে মেনু চার্ট আছে, সবই তাতে ইন্ডিভিজুয়াল আইটেম যেরকম রেস্টুরেন্টে থাকে সেরকমভাবে যে কোনো গেস্ট যদি মনে করে যে অর্ডার করে তিনি হোটেলে খাবেন, অবশ্যই তিনি অর্ডার করে খেতে পারেন।
হুম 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 আর বলছি ঘরোয়া রান্না হবে তো?
একদম ঘরোয়া বাঙালি ডিশ।
ঘরোয়া রান্নার ঘরোয়া রান্নাঘরও হওয়া উচিত। একটু কি রান্নাঘরটা একটু দেখা যেতে পারে?
নিশ্চয়ই, চলুন দেখি।
আচ্ছা ঠিক আছে, একটু রান্নাঘরটাও দেখে নিন, একটু ছিমছাম সুন্দর একদম গৃহস্থের রান্নাঘর darjeeling এ। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমার ইন্সপিরেশন। এই বলে ব্লগটা শেষ করলাম। বাই।